অনলাইন একটি অগোছালো না কবিতা, অচিন্ত্য চ্যাটার্জি। আজকাল অনলাইনের এই যুগে আমরা পেয়ে যাই 15 মিনিটে খাবার, 15 মিনিটে বাজার, 15 মিনিটে ওষুধ, 15 মিনিটে আপনার মনের মতো যে কোনো পণ্য। কিন্তু একবারও ভেবে দেখেছেন কি, এই 15 মিনিটে পণ্যগুলি পাওয়ার পেছনে কত মানুষের রয়েছে অক্লান্ত রাত জাগা কষ্টকর পরিশ্রম? যে মানুষটি মাত্র 15 মিনিটে আপনার কাছে খাবার পৌঁছে দিচ্ছে বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস পৌঁছে দিচ্ছে, খোঁজ নিয়ে দেখুন, সেই মানুষটি হয়তো আপনাকে সময় মতো খাবার পৌঁছে দেওয়ার জন্য নিজে প্রায় অভুক্ত থেকে গেছে সারাদিন। খোঁজ নিয়ে দেখুন, আপনার মনের মতো জিনিসটি আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য এমন হাজারো হাজারো মানুষেরা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন নিজের সুখ শান্তির কথা না ভেবে। এত কিছুর পরেও আমরা কিছু মানুষ অত্যন্ত দুর্ব্যবহার করি সময় মতো খাবার বা অন্যান্য জিনিস সময় মতো হাতে না পেলে। অনুরোধ করব, অন্তত অন্তত একবার আপনার কাছে যিনি আসছেন আপনার প্রয়োজনীয় জিনিসটি হাতে নিয়ে ওনার সাথে ভালোভাবে কথা বলুন, সম্মান দিন, পারলে এক গ্লাস জল খেতে দিন। আনন্দ ভাগ করে নিলে আনন্দ বেড়ে যায়, তাতে ভগবান, ঈশ্বর, আল্লাহ আপনাকে অনেক বেশি আশীর্বাদ দেয়। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।